সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
প্রেম প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না আ দয়াল রে। প্রেমের রাত্রে হইলে ওইগুলা গাইলাম বলে দিন ঝি।
ইদানিং দেখলাম ইদানিং বেশি চলতেছে, বিশ বছর বাইশ বছরের মেয়েরা ষাট বছরের বুড়া বেড়ারও বিয়া করতেছে। যদি জিজ্ঞায় কেন লেগে বিয়া বসছ, যদিও কয় না, আমরা এতটুকু বুঝি নিশ্চয় বুড়া বেড়ার টেহা আছে।
বিয়ের আগে একটা বাপ তাকে ফোলা ফাটে, বিয়ার পরে আর তুই কোস লেগে তুই আই ওয়াজ কর আয় তুই।
এই তাহিরি রে জ্বালাও ফুরাও, এই তাহিরি রে জ্বালাও ফুরাও, রাখিয়া তোমার দার তোরে আমি কত ভালোবাসি।
আমি জিজ্ঞেসি গোসলের কয় ফরজ, কয় তিনটা। আমি কই কিতা কিতা, কয় সাবান গামছা লুঙ্গি। এত তাড়াতাড়ি কইছে মনে করে ঠিক মতো হইতে আছে।
রাত ভরে I love you কইতে কইতে এক যুবক ফজরের সময় ঘুমাইছে, সকাল আটটা বাজে ঘুমো থাইকা শুনে বিল্ডিং এর নিচে দিয়া কে জানে জোরে জোরে কইতাছে I love you. হ্যাঁ, ওই বেটার I love you শুনে ঘুম ভাঙছে। কয় কি মোবাইল কি অন্তরে চলতাছে নি? না, মোবাইল তো বন্ধ আছে, তাহলে কেডা কয়? আবারও শুনে রাস্তায় শোনা যায় কয় I love you. আরে কোনটা পাগল হয়েছে রে সকাল না হইতে? দৌড়ে বিল্ডিং এর বারিন্দাত গেছে, যায় কয় দেখি কোন পাগল। বিল্ডিং এর বারিন্দাত যায় গিরিল দিয়া নিচে যায় দেখে এক বেটা লেবুর ঝাঁকা মাথায় লইয়া কয় আই লেবু। বেটা কয় এই লেবু, হ্যাঁ তো হনে I love you. চিন্তা করেন I love your বুতে কেরম ধরা ধরছে।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাবান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা খেতা জায়গায় দেহে রাত ভর করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে। কথা কন না কেন? বিছানে মুততা। চোদ্দ বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি, চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে।
শিরাইতে নে তোরই কয়। তাহলে আমি শুধু একলা একলা গাই, আপনারা শুনেন। নিশিরাইতে
ওই যে মগার সাথে মগি রাত বর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়। কথা
যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সফলতা বেশি, যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি।
এই মুরব্বীরা কিন্তু এগুলা বুঝে না, টিকটক কি বুঝে না। টিকটক হলো আমি যেমনি ওয়াজ করতেছি, কয়েকগুলা কিছু মেয়েরা আমার কণ্ঠটা এইভাবে মুখ মিলাইব, ঠোঁট মিলাই মিলাই হেরা ফাগরি বাগরি বাইন্দা এক মিনিটে video সারে, মজা করে। পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালা। নিশিরাইতে নে তোরই কয়। তাহলে আমি শুধু একলা একলা গাই, আপনারা শুনেন। নিশিরাইতে।
আজকে থেকে বলেন টিকটক কি এগুলো চলবে? এই টিকটকের কারণে বহুত ছেলেদের জীবন চলে যাচ্ছে, ঠিক কি না বলেন? আজকে আজকে দেখলাম ফেসবুকের পাতায় এক পোলা টিকটকের মধ্যে উল্টায় অভিনয় করতে যায়, গাঁটটা দপ্পা দপ হইয়া।
যদি কোনো মায়ারে পছন্দ করস, তোর মা বাপ যদি রাজি না হয় আমার কবি, আমি দায়িত্ব নিলাম, দায়িত্ব নিলাম।
এ বাবা, এই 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 বাবা, ওই ওই শুনে না, শুনে না। তাহিরি কি প্রতিদিন বয়ে থাকবো? দিনের বেলা মাহফিল করে এই অবস্থাকে চলতেছে দুনিয়াটার ভিতরে। আবার কয়েকদিন পর আবার শুরু করে দিব হেলিকপ্টার দিয়ে, কারণ আলেম তো মস্তানি করবো। কি আমরা খাবো বিরিয়ানি, তোমরা রইব চুলকানি।